Assalamu Alaikum Wa Rahmatullahi Wa Barakatuh. নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। সম্মানিত দিনী ভাই বোনেরা, আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজকে আপনাদের মাঝে একটি বিষয় নিয়ে আসলাম। বিষয়টি হইতেছে দুনিয়ার মহাব্বত দিল থেকে বের হওয়া। দুনিয়ার মহাব্বত হইতেছে, আমরা যখনই কোরআনী আলোচনা শুনি, যখনই আমরা পরকারে আলোচনা শুনি, তখন আমাদের দিল নরম হয়ে যায়। আমরা নিয়ত করি আজ থেকে আর গুনাহ করব না, আজ থেকে ভালো হয়ে যাব। কিন্তু দেখা যায় যখন আলোচনা ময়দান থেকে চলে যাই তখন আবারও গুনাহ করি। এটার মূল কারণ হইতেছে দুনিয়ার মহাব্বত দিলের মধ্যে ঢুকে গেছে। দুনিয়ার মহাব্বত থাকার কারণে বহু আমল থেকে, আল্লাহ পাকের বহু হুকুম থেকে আমি আপনি দূরে সরে গেছি। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, হুব্বুদ দুনিয়া রাসিকুল্লি খতিয়া, দুনিয়ার মহাব্বত হইতেছে সমস্ত গুনাহের মূল। এই জন্য আমাদের উচিত দুনিয়ার মহাব্বত দিল থেকে বের করে দেওয়া। তাহলে দেখবেন দিলের মধ্যে আল্লাহ পাকের ভয় পয়দা হয়ে যাবে, দেখবেন দিলের মধ্যে গুনাহ করার চাহিদা কমে যাবে, দিলের মধ্যে বেশি থেকে বেশি নেক আমল করতে মনে চাইবে। তো এই জন্য আজকের একটি কোরআনী আমল আপনাদের মাঝে আলোচনা করব। যেই আলোচনাটি হইতেছে দিল থেকে দুনিয়ার মহাব্বত দূর করার জন্য কোরআনী আমল। দিল থেকে দুনিয়ার মহাব্বত বাহির করার জন্য কোরআনই একটি আমল করতে পারি আমরা। আমলটি হইতেছে কোরআনে কারিমের মধ্যে 30 নম্বর পারায় একটি সূরা আছে, সূরাতুত তাকাসুর। সূরা শুরুতে দেখবেন ছোট্ট একটা সূরা, বড় সূরা না কিন্তু। সূরা শুরুতে আছে দেখবেন আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। যে ব্যক্তি প্রতিদিন তিনবার, সকালে তিনবার, বিকালে, সকাল সন্ধ্যা তিনবার করে সূরাতুত তাকাসুর পাঠ করবে, আল্লাহ তাআলা তার দিল থেকে দুনিয়ার মহাব্বত দূর করে দিবে। এই আমলটি এসেছে ওয়াইফুস সালিহিন নামে একটি কিতাব আছে, ওয়াইফুস সালিহিন কিতাবের 85 নম্বর পৃষ্ঠায়। এরপরে এই আমলটি আমলিয়াতে আকাবির কিতাবে আসছে, আমলিয়াতে আকাবির কিতাবে 24 নম্বর পৃষ্ঠার ভিতরে এই আমলটি আসছে, সূরাতুত তাকাসুরের আমল। যারা পারি আলহামদুলিল্লাহ অবশ্যই সকালে তিনবার এবং সন্ধ্যায় তিনবার পাঠ করব। যারা পারি না অবশ্যই আমরা এই সূরাতুত তাকাসুর এই সূরাটি আমরা শিখে নিব। তাহলে কি হবে, আমাদের দিল থেকে দুনিয়ার মহাব্বত বের হয়ে যাবে, আল্লাহ পাকের নাফরমানি থেকে আমি আপনি বাঁচতে পারবো, গুনাহ থেকে বাঁচতে পারবো। গুনাহ থেকে বাঁচতে পারলে লাভ হবে কি? কোরআনে কারিমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ তাআলা আয়াতে কারিমার মধ্যে বলেন, নিশ্চয় যারা ঈমান আনছে এবং ওয়া আমিলুস সালিহাতি, নেক আমল করছে, আমলে সালেহ করছে, তারা কি হবে? তাদেরকে আল্লাহ তাআলা জান্নাতের সর্বোচ্চ স্থান জান্নাতুল ফিরদাউস আল্লাহ তাআলা তাদেরকে দান করবে। তাহলে আমাদের দিল থেকে যদি দুনিয়ার মহাব্বত বের হয়ে যায়, গুনাহ থেকে বাঁচতে পারবো, বেশি বেশি নেক আমল করতে পারবো, আর বিনিময়ে পরকালে সর্বোচ্চ জান্নাত জান্নাতুল ফিরদাউসের অধিকারী আমি আপনি হয়ে যাব। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।